আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওতে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সাইডের কাজটি মোটামুটি আজকে কমপ্লিট করব, কিন্তু এই সাইডের আপনার কি কি Tiles লাগাইলাম এবং ওয়াশরুমে কি Tiles লাগাইলাম, কিচেনে কি Tiles লাগাইলাম, বেসিংয়ে Tiles কি লাগাইলাম এবং আমরা যে ফ্লোরটাতে কাজ করছি, এখন যে ফ্লোরটাতে দাঁড়ায় আছি এটা কি Tiles লাগালাম এবং এই Tiles কত টাকার মধ্যে আপনি কিনতে পারবেন, ঢাকা থেকে নিলে কত টাকা হবে, আপনার দেশে থেকে নিলে কত টাকা হবে এবং একটা ওয়াশরুমে কত টাকার Tiles লাগে, একটা কিচেনে কত টাকার Tiles লাগে, একটা বেডরুমে কত টাকার Tiles লাগে, এভরিথিং সব কিছু এই ভিডিওর মধ্যে আজকে আপনি পাবেন। একে একে আমি আপনাদের সম্পূর্ণ কাজগুলো দেখাই, আসেন। আমরা এই ওয়ালে 12-24 Tiles ভিজিট সিলেক্ট করছি এবং ফিটিং করছি। হ্যাঁ, ওয়াল এই আপনার এই রান্নাঘরের সাইজটা হচ্ছে 9 ফিট বাই 7 ফিট। এই রান্নাঘরের জন্য আপনার ওয়ালের জন্য আপনার 18,000 টাকা বাজেট করে ধরে রাখবেন। ফ্লোরের জন্য আপনার 5,500 টাকা ধরে রাখবেন। স্ল্যাবের জন্য যদি এটা 24-48 আমরা ফিটিং করছি, স্ল্যাবের জন্য 5,500 থেকে 6,000 টাকা বাজেট করে ধরে রাখবেন। তাহলে একটা রান্নাঘরে আপনার কত টাকার কি Tiles লাগলো এটা তো আইডিয়া পাই গেলেন। এখন একটা ওয়াশরুমে কত টাকার আপনার মানে শুধু Tiles হইলে কমপ্লিট হয়ে যায় সেটা আপনাদের দেখায়। এই এরকম কোয়ালিটির ওয়াশরুম মানে 12-24 ওয়াল, ফ্লোরে 24 12-24 এরকম যদি হয় তাহলে আপনার ইন টোটাল 17,000 টাকা হইলে, 17,000 সামথিং হইলে আপনার ওয়াল ফ্লোর দিয়ে কমপ্লিট হয়ে যাবে। এখন যদি বলেন যে এটার হ্যাঁ কীরকম অ্যামাউন্ট পড়তে পারে, দেখেন এই সেট সহ এর নিচে তো আরও অনেক কিছু থাকে, এই সেট সহ 6,500 টাকার মধ্যে হয়ে যাবে। যদি আপনার এই বেসিংয়ের কথা বলেন 3,000 টাকা বাজেট করে ধরে রাখবেন। আয়নার কথা 1,000-1,300 এরকম, এটা হচ্ছে 400-500 টাকা। আর এই এটা যেটা, এটা ধরেন 15,000 থেকে 16,000 টাকা যে কমরটা। আর এই টুকিটাকি আপনার কত টাকা যেসব সামান আছে এগুলো তো সামথিং বুঝতেই পারছেন, কিন্তু মেন মেন যে আপনার বিগগুলো আছে এগুলো তো বলেই দিলাম। আপনার আমরা এখানে যে ফ্লোর টাইলসটা ব্যবহার করছি এটা হচ্ছে seltech এর 32-32 seltech এর যে ফ্লোর টাইলসটা এটা এখানে ব্যবহার করছি। এটা মেবি যদি ঢাকা থেকে নেন 120 টাকা রেঞ্জের মধ্যে কিনতে পারবেন। ঢাকার বাইরে থেকে নিলে আপনার 125-30 টাকা মনে হয় দাম চাইবে, ও এরকম হবে, নিতে পারেন। একটা বেডরুমে আপনার 13 ফিট বাই 13 ফিট যেসব বেডরুম, এগুলো হচ্ছে আপনার অল 30,000 টাকা, হ্যাঁ, হইলে কমপ্লিট হয়ে যাবে। 30,000 টাকা বাজেট করে ধরে রাখবেন। 30,000 টাকা হইলে আপনার Tiles কিনতে পারবেন, বালু কিনতে পারবেন, সিমেন্ট কিনতে পারবেন, মিস্ত্রি কিনতে পারবেন, পুটিং কিনতে পারবেন। যাদের 13 ফিট বাই 13 ফিট রুম আছে তারা 30,000 টাকা বাজেট করে ধরে রাখবেন। আপনার এখানে যে ওয়াশরুমটা, এটাও আপনার বাসা বাড়ির জন্য সিলেক্ট করতে পারেন। মাশাআল্লাহ, এই ওয়াশরুমের টাইলসটাও একটা বেটার লুকের মধ্যে আসছে। এটা হচ্ছে আপনার 12-24 টাইলস, এটা সিলেক্ট করতে পারেন। আর যারা একটু হোয়াইটের মধ্যে বেশি পছন্দ করেন, যে আমাদের হোয়াইটটা টাইলসটা ভালো লাগে, তারা বেসিং ওয়ালের জন্য এটাও সিলেক্ট করতে পারেন। আর এখানে যে কাজগুলো আমরা করছি এগুলো ক্লিপ, স্পেসার এবং ভাইবিটার লেজার দিয়ে কাজগুলো করছি। এরকম অসংখ্য ভিডিও আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আছে, দেখবেন। আর আসলে আমরা আমাদের 2 টাকা বেশি লাগলেও আমাদের দিয়ে কাজ করানো আমি মনে করি ভালো, কারণ টাইলসের কাজ কিন্তু আপনি বারবার করবেন না, একবারই করবেন। এক্সাম্পল দেখেন, এই টাইলসের নিচে কি আছে আপনি কিন্তু দেখতে পারছেন না, দেখতে পারছেন এই রঙের নিচে, এই এখানে যে রং করছে, হ্যাঁ, এই রঙের নিচে কি সিমেন্ট আছে, কি ইট আছে, কি বালু আছে, এটা কিন্তু দেখা যাবে না। শুধু রংটাই আপনার চোখে পড়বে আর টাইলসটা চোখে পড়বে। আমি মনে করি বিল্ডিং জগতের মধ্যে আপনার টাইলস আর হচ্ছে ওয়ালের রং, হ্যাঁ, এই দুইটা জিনিস ভালো করবেন, এই দুইটা জিনিসও ভালো মিস্ত্রি দিয়ে করাই নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার যে যত টাকা সঞ্চয় করে বাড়ি করছেন এটা আপনার বেফলে যাবে না। কারণ টাইলসের কাজ তো আপনার বারবার করবেন না, একবারই করবেন। রঙের কাজও তো বারবার করবেন না, একবারই করবেন। সবাই চেষ্টা করবেন যাতে 2 টাকা বেশি লাগলেও আপনার কাজটা সুন্দর হয় এবং কাজটা স্মুথলি হয়, কাজটা দেখতে ভালো লাগে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে থেকে দেখেন পেজটা ফলো করে রাখবেন।